Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Mahestala Chandannagar অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সামনে অভিভাবকদের বিক্ষোভ। মহেশতলার নির্বিঘ্নে মাধ্যমিক পরীক্ষা শুরু হলেও mahestala পৌরসভার ২৫ নম্বর ওয়ার্ডের চন্দননগর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সামনে আজ সকালে একদল অভিভাবকরা বিক্ষোভ দেখায়। মূলত অভিভাবকদের অভিযোগ, এই প্রাইমারি স্কুলের ৮ জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। শিক্ষক শিক্ষিকারা টাইম মতন স্কুলে কেউ আসেন না। এই প্রাইমারি স্কুলে শিক্ষক শিক্ষিকা কেউ ১১টা ৩০-এর পরে ঢোকেন, কেউ আবার ১২টার পরে আসেন। এই নিয়েই মূলত অভিভাবকরা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় স্কুলের সামনে। অভিভাবকদের দাবি, স্কুলের শিক্ষক শিক্ষিকাকে ১১টার মধ্যে স্কুলে আসতে হবে, যাতে স্কুলে পড়ুয়াদের পঠন পাঠন ঠিক মতন হয়। মিড ডে মিলে রান্নার কাজে নিযুক্ত মহিলারা অভিযোগ করেন যে কাঠের উনুনে রান্না করতে খুবই অসুবিধে হচ্ছে, গ্যাসের ব্যবস্থা করতে হবে।
আজকে আপনারা স্কুলের সামনে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ দেখার মূল কারণ হচ্ছে মাস্টারমশাই সরকার যে নতুন নিয়ম করেছে 10টা 40-এর মধ্যে মাস্টারমশাইদের বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে। সেক্ষেত্রে প্রতিদিন দেখা যাচ্ছে কোনোদিন 11:30, কোনোদিন 11টা এইভাবে আসছে, ক্লাসে কোনোদিন 12টায় হচ্ছে। সেই জন্য আমরা যারা গার্জিয়ান আছি আমরা এটা ক্ষোভ প্রকাশ করেছি।
এই তো এখনো 11:45 বাজে, আসেনি।
মাস্টারমশাই আমরা বলতে চাচ্ছি যে আপনারা প্রত্যেক দিন দেরি করে আসেন কেন? সরকার যে নিয়ম করেছে নিয়মের মধ্যে থাকাটা ভালো। তো সেটার জন্য আজকে গার্জিয়ানরা একটু ক্ষোভে ফেটে পড়েছে বিষয়টা এই জায়গায়।
আজও এই মুহূর্তে এখনো তো আসেনি তো।
তাছাড়া বিদ্যালয়ে অপরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন না, চেয়ার টেবিল ভেঙে পড়েছে, আগোছালো অবস্থা আছে, মাস্টারমশাইরা তার দায়িত্ব নিয়ে করছে না। ঠিক আছে, একটা সময় এই বিদ্যালয়ে 800 ছাত্র ছিল, ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 800, আজকে সে জায়গা মানে 150 সামথিং হবে।
বাচ্চারা নিচে বসে আছে।
তো পড়াশোনার মান একদম নিম্নে নেমে গেছে। সরকার তো অনেক কিছু দিচ্ছে, কিন্তু পড়াশোনাটা তো লক্ষ্য রাখতে হবে। বেতন তো অনেক পাচ্ছেন মাস্টারমশাইরা। আজ থেকে 2000 সালে মাস্টারমশাইরা এখানে 8,000 9,000 টাকা বেতন পেতেন, এখন 50-60 হাজার টাকা বেতন পাচ্ছে। তা ছাত্রদের প্রতি ভালোবাসা থাকবে না কেন? পড়ার প্রতি আনুগত্য থাকবে না কেন? এগুলো তো মাস্টারমশাইদের দায়িত্বের মধ্যে পড়ে। সেই জন্য আজকে আমাদের বলার বিষয় হচ্ছে যে আপনারা 10টা 40-এর মধ্যে ঢুকবেন।
এই মাস্টারমশাইরা কি দীর্ঘদিন ধরেই
হ্যাঁ, দীর্ঘদিন ধরে সবাই আমরা লক্ষ্য করছি।
কি বলবো বলতে, এর আগে আমরা তিনবার মানে কয়েক বছর ধরে জানিয়ে আসছি, স্যারেদের ম্যাডামদের বলেছি যে আপনারা টাইম মতো স্কুলে আসছেন না। ছেলেরা 11:30 বাজে, স্যারেরা যখন আসছেন না, ম্যাডামরা যখন আসছেন না, তখন দেখছি গাড়িও ছুটছে আর একদিক দিয়ে বাচ্চারাও ছুটছে, ক্রস করছে। তাহলে এর রেসপন্সিবিলিটি কে নেবে? বুঝতে পারছেন? শুধু তাই না, এখানে এমনকি থানায়ও জানানো হয়েছিল যে এখানে ব্যারিকেড দেওয়ার জন্য বা সিভিক পুলিশ দেওয়ার জন্য, সেটাও দেয়নি।
না না, এই সিনটা দেখানো, এই সিনটা দেখাও।
তো এরকম বিগত কয়েকদিন হওয়ার জন্য আজকে গার্জেনরা ক্ষিপ্ত হয়েছে, এটি ব্যাপার।
না না, এটা দেখানো হয়নি। ওদের গায়ে একটু সাইড দেন,
মাস্টারমশাই ঠিক সময় আসে না?
না, ঠিক সময় আসছে না তো, কয়েকজন আসছে, সবাই তো কেউ বলছে আমার দূরে বাড়ি, সে দূরে যখন বাড়ি সে তো সময় মতো তার বাড়ি থেকে বেরাবে, টাইম মেনটেন করছে না।
এটা কতদিন এই সমস্যাটা?
হ্যাঁ, বছরখানিক তো চলছে কম বেশি।
বলছেন আপনাদের স্কুলে আসার টাইম কখন?
বলুন কি বলবো? 10:30।
মধ্যে। কিন্তু যেটা অভিভাবকদের অভিযোগ যে আপনাদের টিচাররা ঠিক মতো টাইমে আসে না, প্রায়শই 11:30 12টা বেজে যায় স্কুলে আসতে।
না না না, আমরা কোনোদিন করি না, কোনো দিন আমরা করি না। এই সহকর্মী আমার আছে, জিজ্ঞেস করে দেখুন।
কিন্তু আপনি বলছেন করি না, কিন্তু অভিভাবকরা যেটা বলছে, ওনাদের যেটা অভিযোগ যে আপনারা প্রায়শই বলতে গেলে বছরখানেক হতে যায় যে কেউ 12টার সময়, কেউ 11:30টার পরে মানে স্কুলে ঢুকছে, কি বলবেন?
11টা 20 ঢুকে গেছে, 11টা 20 গেছে, এনে ঢুকে গেছে।
আপনিও নাকি 11টা 20-তে ঢুকেছেন, যেটা অভিভাবকরা অভিযোগ করছে।
না না, আছে আছে, ট্রাফিক জ্যাম হয়েছে একটু, ওই জন্য একটু দেরি হয়েছে। আর এই ট্রাফিক জ্যাম হয়েছে ওখানে, এই জন্য একটু দেরি হয়েছে। আমি তো বলেছি দাদাকে।
কিন্তু আজকে বলছেন ট্রাফিক জ্যাম, কিন্তু প্রত্যেক দিনই তো নাকি,
না না না, কোনো দিন হয় না।
বুধবারে হয়েছে, বুধবারে হয়েছে।
আমার সহকর্মী যারা আছে জিজ্ঞেস করে দেখুন।
কিন্তু আজকে আপনারা কতজন টিচার এসেছেন এখনো পর্যন্ত?
আরও আসছি তো ওপরে।
আপনাদের টোটাল টিচার কজন?
আমি আমাদের টোটাল টিচার 8 জন
8 জন। তার মধ্যে কতজন এসেছেন?
আছে, 4-5 জন দেখছিলাম, তারপরে এসেছে কিনা আমি জানি না,
বাকিরা এখনো পর্যন্ত কেন স্কুলে আসলো না?
আমি বলতে পারছি না স্যার। আমি তো অনেক দূর থেকে আসি, আমি বলতে পারছি না।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম সুশীল পাল।
আচ্ছা, মাস্টাররা কখন আছে? মাইনে বাড়াচ্ছে না? মাস্টাররা কখন আসে? মাস্টাররা কখন আসে?
আমি পাশের স্কুলের শিক্ষক, এই ওয়ার্ডের।
আচ্ছা, আপনি এই স্কুলে আসলেন কেন?
আমি এই স্কুলে এলাম, আমার সম্মানীয় কাউন্সিলর আমাকে ফোন করেছেন। আমরা ওয়ার্ড এডুকেশন কমিটির এই স্কুলে তিনটে স্কুল নিয়ে একটা ওয়ার্ড হয়, 25 নম্বর ওয়ার্ড এডুকেশন কমিটির বর্তমানে উনি সেক্রেটারি এবং আমার স্কুলে প্রেসিডেন্ট এবং আমার স্কুল সেক্রেটারি পোস্ট সামলাচ্ছে। ফলে এই ওয়ার্ডে স্কুল সংক্রান্ত কোনো সমস্যা টমস্যা হলে কাউন্সিলর এটা মনিটরিং করেন এবং আমরা যারা ওয়ার্ড এডুকেশন কমিটির মেম্বার আছি তারা ছুটে আসি। এবং প্রধান লক্ষ্য হচ্ছে এটা কেন স্কুলটা ঠিকঠাকভাবে চলবে না।
সেটা হচ্ছে এখানকার যারা অভিভাবক আছে তাদের যে অভিযোগ যে এখানে যে স্কুল মাস্টাররা, শিক্ষক শিক্ষিকারা যে ঠিক সময় মতন আসে না, প্রায় 12টা, কোনো সময় 11:30 বেজে যায় আসতে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন? ওই জন্য মূলত আমরা বিক্ষোভ দেখাচ্ছি।
আচ্ছা, প্রথমে আমি আপনার কথার উত্তরে বলি, আমি একজন শিক্ষক, এলাকার যত জনগণ আছে সবার কাছে হাত জোর করে নিঃশর্ত ক্ষমা চাইছি। আমার স্কুলের কেউ যদি এরকম দেরি করে, এ ভাই যে দাঁড়িয়ে আছেন আমার দাদা, মানুষ করেছেন, জানেন আমাদেরকে, তো প্রথম ক্ষমা চাইছি স্কুলের তরফ থেকেও অ্যাজ এ টিচার। যদিও আমি এই স্কুলের টিচার নই, আমি পাশের স্কুল থেকে ছুটে এসেছি, কোনো ঝুট ঝামেলা স্কুলে যাতে না হয়। তার কারণ হচ্ছে এখানে অনেক বাচ্চারা বড় হচ্ছে, পড়ছে, তাদের কাছে যেন বাজে কোনো মেসেজ না যায়। এবং আমি স্কুলে এসেছি এবং স্কুলের টিচারদের সঙ্গে কথা বলেছি যে কাল থেকে যে নির্দিষ্ট টাইম আছে সেই নির্দিষ্ট টাইমের মধ্যে প্রতিটা শিক্ষককে উপস্থিত হতে হবে এবং নির্দিষ্ট টাইম পেরোনোর পরে তিনি বাইরে যাবেন।
কিন্তু দীর্ঘদিন ধরে যেটা অভিযোগ যে টিচাররা ঠিক সময়ে আসছে না, শিক্ষক শিক্ষিকা ঠিক সময় আসছে না, প্রায়শই 12টা বেজে যাচ্ছে, প্রায়শই 12টা বেজে যাচ্ছে আসতে।
না, এটা ঠিক নয়, এটা 12টা এগুলো তো আচ্ছা,
এই হ্যাঁ, যেটা অভিযোগ। কিন্তু এইভাবে যদি চলতে থাকে তাহলে বাচ্চাদের পড়াশোনার তো সমস্যা হবে,
এবারে বলি, আমি একজন প্রতিনিধি হিসেবে এসেছি ওয়ার্ড এডুকেশন কমিটির 25 নম্বর ওয়ার্ডের, এবং আমার কাউন্সিলর দাঁড়িয়ে আছেন। আপনাদের সুনির্দিষ্ট যে অভিযোগ সেটা বিক্ষোভ আকারে না করে যে কোনো একটা সিস্টেমিক ওয়েতে করতে হবে। স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে আপনারা কথা বলুন এবং মিডিয়ার মাধ্যমে, জনগণের মাধ্যমে, কাউন্সিলরের মাধ্যমে আমি যা জানলাম সুনির্দিষ্টভাবে আমি এসআইয়ের সাথে কথা বলবো। 12টায় কেন আসবে সেটা আমারও একটা বড় প্রশ্ন। হতে পারে কারুর কোনো দেরি, আমরা যারা চাকরি বাকরি করি সেটা দু একজনের একদিন দুদিন হতে পারে, কিন্তু রেগুলার এটা কোনো সিস্টেম হতে পারে না এবং এটার বিরুদ্ধে আমরা লড়ছি, লড়ব।
দীর্ঘদিন হচ্ছে। কিন্তু অভিভাবকরা যেটা অভিযোগ করছে, টোটাল এই স্কুলে 7 থেকে 8 জন স্কুল শিক্ষক আছে, তার মধ্যে 3 জন এখন পর্যন্ত এসেছে, কিন্তু 12টা হতে যায় এখন পর্যন্ত কোনো কেউ আসেনি।
সেটা আমার কাছে কোনো তথ্য নেই, এটা সম্পূর্ণ একটা অন্য স্কুল, সেই স্কুলের ইন্টারনাল ম্যাটার এবং তাদের মধ্যে কেউ লিভে আছে কিনা আমি জানি না, সেটা বিশদে খোঁজ নিয়ে জানতে হবে। এবং আমি অফিসকে জানাবো, অফিসের আমাদের যে মাননীয় এসআইএস ম্যাডাম আছেন তার কাছে আমরা জানাচ্ছি এবং কাউন্সিলর দাদাও ফোন করবেন, কথা বলবেন।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম শিবপ্রসাদ নন্দী, mahestala ওয়েস্ট সার্কেল। আপনার কথা শুনবো, আপনার কথা পৌঁছানোর দায়িত্ব নিচ্ছি, আপনার কথা
Special.
রাজ্যে প্রতিদিন একটা না একটা অনলাইনে প্রতারণার ঘটনা ঘটছে। বয়স্ক ব্যক্তি ছাড়াও সাধারণ অল্প বয়সীদের সচেতনতার অভাবে অথবা অজ্ঞতার কারণে প্রতারিত হচ্ছে সাধারণ মানুষ। reservbank বিজ্ঞাপনের মাধ্যমে সচেতন করার চেষ্টা করলেও প্রতারণা আটকানো যাচ্ছে না। এবার reservbank স্কুলের ছাত্রছাত্রীদের সচেতন করতে স্কুলে স্কুলে অনলাইনের ব্যবহার সম্পর্কে সচেতন করতে সেমিনার সংগঠিত করছে। আজ দক্ষিণ শহরতলির মহেশতলায় সারেঙ্গাবাদ উচ্চ বিদ্যালয়ে রিজার্ভ ব্যাংকের এজিএম সুস্মিতা ঘোষ সরকারের উপস্থিতিতে ১৫০ ছাত্রছাত্রীকে নিয়ে সচেতনতামূলক কর্মসূচি সংগঠিত হলো। এতে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ রঞ্জন মণ্ডল দারুণ খুশি।
Make সার্ভিসের ওপরে অনেকেরই রাগ হতো, কিন্তু তারা অনেকবার ব্যাংকে কমপ্লেন জানানো সত্ত্বেও তারা সঠিক এর রেজলিউশন পেত না। তখন তারা কোথায় যাবে? এইটাকে অ্যাড্রেস করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফার্স্ট তৈরি করলেন ব্যাংকিং ওম্বার্সম্যান। ওম্বার্সম্যান কথাটার নাম হচ্ছে লোকপাল। তোমরা যদি এখানে দেখো, এখানেও লেখা আছে, পেছনে যদি দেখো লেখা আছে লোকপাল। লোকপাল মানে কি? কথাটার মানে কি? লোকপাল মানে হচ্ছে সে একদম একজন কোর্টের জাজের মতো, সে ব্যাংক আর কমন পাবলিকের মাঝখানে একজন জাজ বসে আছে। তুমি কমপ্লেন যদি তাকে জানাও, সে ব্যাংকে থেকেও জানবে তোমার কাগজপত্র যা জমা দিলে ব্যাংকে।
আজকে সারাঙ্গাবাদ উচ্চ বিদ্যালয়ে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে একটি অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। রিজার্ভ ব্যাংকের এজিএম সুস্মিতা ঘোষ সরকার মহাশয়া আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছিলেন ওনারা অ্যাওয়ারনেস ক্যাম্প করতে চান। বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের সেই সুচিন্তিত বিষয়টিকে মান্যতা দিয়ে বিদ্যালয় চিঠি দিয়ে জানিয়েছিল আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য উদ্যোগী। দশম ও একাদশ শ্রেণীর প্রায় 150 ছাত্রছাত্রীকে নিয়ে এই অ্যাওয়ারনেস ক্যাম্প হয়েছে। বর্তমানে যে অনলাইনের যুগ শুরু হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে যে অনলাইন লেনদেন চলছে, তাতে করে অনেক মানুষই প্রতারণার শিকার হচ্ছে। এই সমস্ত প্রতারণার হাত থেকে কিভাবে বাঁচা যায় সেই সব বিষয় নিয়েই রিজার্ভ ব্যাংকের অফিসারগণ তাদের মূল্যবান পরামর্শ রেখেছেন। আমাদের ছাত্রছাত্রীরা মন দিয়ে সেই সব পরামর্শ শুনেছেন এবং তারা অনেক বেশি অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়ে উঠতে পেরেছে, যা কিন্তু পরবর্তীকালে এদের মাধ্যমে সমাজে এই ধরনের সচেতনতা বৃদ্ধি পাবে। আর একটা বিষয় খুব ভালো লাগলো, reservbank কর্তৃপক্ষ এটি কুইজের ব্যবস্থা করেছিল। সেখানে বিভিন্ন ধরনের প্রশ্নে স্বতঃস্ফূর্ত উত্তর দিতে পেরেছে আমার ছাত্রছাত্রীরা, যার ফলে আমি খুব খুশি।
তাছাড়া reservbank আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য দুটি দামি ক্যারাম, একটি ভলিবল খেলার সরঞ্জাম উপহার হিসাবে দিয়েছেন, যার কারণে ছাত্রছাত্রীরা অনেক বেশি খুশি হয়েছে, আনন্দ পেয়েছে।
তাকে জানাও, সে ব্যাংকে থেকেও জানবে তোমার কাগজপত্র যা জমা দিলে ব্যাংক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে mahestala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।